মজনু ভাই, এনাম ভাইয়ের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই বন্যার্ত মানুষের মাঝে যুবদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সামান্য উপহার, এই উপহার প্রদান অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফেনী জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, বিপ্লবী যুবনেতা জনাব নাসিরউদ্দিন খন্দকার। এই বন্যা দুর্গত এলাকায় উপহার সামগ্রী পৌঁছানোর জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য আমাদের এই টিম এসেছে। খন্দকার এনামুল হকের নেতৃত্বে যুবদল যে টিম দিয়েছে, আমরা কফিল ভাই, হাবিব ভাই, কুদ্দুস ভাই।
ত্রাণ প্রদান অনুষ্ঠানের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসাধারণ সম্পাদক জনাব কফিলউদ্দিন ভাই, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এবং যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, অত্যন্ত সুন্দর যে আয়োজন করেছেন এই আয়োজকরা, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং যুবদল ফেনী জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আসলে বক্তব্যের বিষয় নয়, মূলত হচ্ছে আমরা আপনারা যারা বানবাসী বারবার বারংবার যারা বন্যা আক্রান্ত হয়ে বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছেন, প্রত্যেক বছরই আপনারা এক এই বানের জলে নিজেদের বাড়িঘর হারাচ্ছেন, সহায় সম্পদ হারাচ্ছেন, আবার পুনর্বার আবার বন্যা আক্রান্ত হচ্ছেন। আসলে আমি আপনাদের সাথে সুর মিলিয়ে একটা কথা বলতে চাই, হচ্ছে আপনাদের জন্য প্রাণের ত্রাণ সাহায্য নয়, আপনাদের জন্য দরকার হচ্ছে টেকসই বাঁধ নির্মাণ এবং ওই বানবাসীদের পাশে সরকার যেন স্থায়ীভাবে বান এই বন্যা বন্ধের একটা স্থায়ী সমাধান তৈরি করে। প্রিয় উপস্থিতি, আমাদের যুবদল কেন্দ্র কেন্দ্র থেকে কেন্দ্রীয় একটা টিম করে দিয়েছেন, ওনারা একটি আর্থিক সহযোগিতা কেন্দ্র থেকে একটি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য একটা ফান্ড তৈরি করে দিয়েছে। ওই ফান্ডকে ওই ফান্ডকে এই কেন্দ্র করে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সামান্য কিছু উপহার সামগ্রী আপনাদের জন্য ব্যবস্থা করেছে। আমরা এখন সেই উপহার সামগ্রী বিতরণ করবেন আমাদের নেতৃবৃন্দ। আগামীতে সকল দুর্যোগে সকল সমস্যায় আপনাদের পাশে থাকবো।
আপনাদের সন্তান, আপনাদের এই এলাকায় আপনারা পাঁচবার যাকে সংসদ সদস্য নির্বাচিত করেছেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে এসেছি, আমরা শহীদ জিয়াউর রহমানের জন্য দোয়া চাইতে এসেছি। আমরা আগামী দিনে প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে রক্ষা করবেন, এদেশকে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবেন এবং সঠিক এবং সুন্দরভাবে তাতে স্থায়ীভাবে একটা বাঁধ নির্মাণ করতে পারে সেই নেতৃত্ব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি। আমরা এই এলাকার কৃতি সন্তান, বিএনপির সমন্বয়ক, সাবেক আঠারো সালের আমাদের প্রার্থী রফিকুল আলম মজনুর পক্ষ থেকে দোয়া চাইতে এসেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মাহিন মুন্না এবং সাধারণ সম্পাদক মুসলিম নয়নের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং
মাত্র একদিন দুই দিনের টানা বৃষ্টি হলেই বন্যা আসে, বাঁধ ভেঙে আমাদেরকে ভাসিয়ে দেয়। সকলের একটাই দাবি, আমরা ত্রাণ চাই না, টেকসই বাঁধ চাই। ইনশাআল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি সামনে সরকার গঠন করতে পারে, ইনশাআল্লাহ আপনাদের সকল সমস্যা সমাধান করার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান বদ্ধপরিকর।
দীর্ঘ আঠারো বছর আমরা ক্ষমতার বাইরে থাকলেও যে কোনো দুর্যোগে, যে কোনো বড় ধরনের দুর্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশাপাশি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আপনাদের পাশে দাঁড়িয়েছিল। চব্বিশের বন্যা আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম, সেই লক্ষ্যে এই পঁচিশের বন্যা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সেন্ট্রাল যুবদলের বিপ্লবী সভাপতি আপনাদের মাঝে।
মুদি দোকানে মোমবাতি, গ্যাস লাইট, চিনি একেবারে কম। বর্ষার সময় যেহেতু আমরা সব সময় আমাদের এখানে মুড়ি এবং কলা নদী ডেলিভারি টাঙ্গি, তো আমি ব্যবসাটা তো।